তো নমস্কার বন্ধুরা, আমি বুবা আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি কলকাতার এই 2 কোটি জনসংখ্যার একটা জনবহুল শহরে যে প্রতিনিয়ত মানুষরা যে গার্বেজ বর্জন করছে, এই গার্বেজগুলো কোথায় ড্যাম করা হচ্ছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে থাকছে। আর আজকের ভিডিওটা আপনারা দেখুন, এনজয় করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। গাড়ি চলছে তার সামনে, কত জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছে। ওইদিকে দেখুন ভুট্টা চাষ হয়েছে, বিভিন্ন রকমের সবজি চাষ হয়েছে। এদিকে দেখুন কৃষকরা তার খেতে সবজি কাটছে, পুরো ভুট্টা বাগান। এখান থেকে কলকাতার দৃশ্যটা জাস্ট অসাধারণ। আমরা এখন ন্যাশনাল লাইব্রেরির সামনে।
বন্ধুরা, আমি এখন কলকাতার একটি ব্যস্ত রাস্তার মধ্যে দিয়ে রওনা হয়েছি। ঘড়ির সময় বলছে সকাল 10টা বেজে 15 মিনিট। বাইরের তাপমাত্রা 30 ডিগ্রি, আকাশে মেঘ আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে।
করলে হবে।
অন্যদিনের তুলনায় আজ রাস্তায় খুব একটা ভিড় নেই, কারণ আজ ন্যাশনাল হলিডে। ভারতের সকল সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, কলকাতার রাস্তাঘাট আগের থেকে কিছুটা হলেও উন্নত হয়েছে।
হ্যাঁ, তুমি নারকেল বাঁচাচ্ছ না।
আপনি জানলে অবাক হবেন, 2024 সালে টমটম ট্রাফিক ইন্ডেক্স অনুসারে কলকাতা ভারতের ট্রাফিক জ্যামের দিক থেকে প্রথম স্থানে রয়েছে এবং বিশ্বব্যাপী এটি দ্বিতীয় ধীরগতির শহর। আপনি যদি কলকাতায় 10 কিলোমিটার রাস্তা পার হতে যান তাহলে আপনার সময় লাগবে 34 মিনিট 33 সেকেন্ড, যা বেঙ্গালুরু শহরের থেকেও বেশি।
কোথায় আছো তোমরা?
এই শহরে দিন দিন গাড়ির চাপ বেড়েই চলেছে। সুইডেনের সংস্থা IQAir প্রকাশিত সূচক অনুযায়ী বিশ্বের সবথেকে দূষিত শহরগুলির মধ্যে পশ্চিমবঙ্গের 7টি শহরের নাম উঠে এসেছে। তাদের দেওয়া রিপোর্ট অনুযায়ী কলকাতা দূষিত শহরগুলির তালিকায় বিশ্বব্যাপী চতুর্থ সবচেয়ে দূষিত শহরের স্থান পেয়েছে। বন্ধুরা, এটা ছিল কলকাতার এই রাস্তার ট্রাফিকের বাস্তবতা। যাই হোক বন্ধুরা, আমাদের ড্রাইভার 40 মিনিট গাড়ি ড্রাইভ করে আমাকে নির্দিষ্ট একটি স্থানে নামিয়ে দিলেন। এখান থেকে আমাকে সামনের দিকে বাইক বা সাইকেলের সাহায্যে এগিয়ে যেতে হবে।
এই গাড়িগুলো ইলেকট্রিক পাল্লার উপরে উঠছে, আর এই পাল্লাতে মেপে তারপরে সামনের দিকে এগিয়ে যাবে এগুলো ফেলার জন্য। তো দেখতে পাচ্ছেন ওখানে কম্পিউটার বসানো আছে, কম্পিউটার পাল্লা, ওর মধ্যে গাড়িগুলো দাঁড়াচ্ছে এবং এর মধ্যে কত টন বর্জ্য আছে সেগুলো এখানে পরিমাপ হচ্ছে। এখানে পরিমাপ করে তারপরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গাড়িগুলো। দেখুন পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনি আমার এই পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমাকে এখন ওই পাহাড়ে উঠতে হবে। তো চলুন আমি পাহাড়ে উঠবো এবং দেখাবো যে পাহাড়ের উপরে কি হচ্ছে অ্যাকচুয়ালি, ওখানকার মানুষজন কিভাবে কাজ করছে, এই পুরো পাহাড়টাকে বানানোর পিছনে কিভাবে তাদের মেহনত আছে, পুরো সব কিছু ডিটেলসে দেখাবো। তো চলুন আমার সাথে ওই পাহাড়ের উপরে।
আমি এই গার্বেজ পাহাড়ের খাড়া রাস্তা বেয়ে অনেক কষ্টে উপরে উঠেছি। আসুন এখানে কর্মরত শ্রমিকদের সাথে কথা বলা যাক, জেনে নেওয়া যাক এখানে তারা কত টাকা উপার্জন করে এখান থেকে ময়লা কুড়িয়ে।
তো বন্ধুরা, আমি এখন ময়লার পাহাড়ে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কত গরু এখানে, একসাথে মনে হয় 1000টার উপরে গরু আছে। আমার গুণে শেষ হবে না তাও এত গরু আছে। তো যাই হোক, এই গরুগুলো নাকি গ্রামবাসীদের, একটা দিদা বললো আমাকে। তো এখানে ভিডিও করা একদম নিষিদ্ধ। যাই হোক, এখানে দেখুন ময়লাগুলো ফেলছে, কন্টিনিউয়াসলি গাড়ি উঠছে নামছে, দেখুন লাইন দিয়ে উঠছে, দেখুন দূর থেকে দেখতে পাচ্ছেন না, লাইন দিয়ে উঠছে। আজকে বৃষ্টি হয়েছে যেহেতু, রাস্তাটা খুবই পিচ্ছিল, আমার আসতে খুবই ভয় লাগছিল। আমি যেহেতু একটা ইলেকট্রিক সাইকেল নিয়ে উপরে উঠেছি এই পাহাড়ের উপরে। আর এখানে দেখুন সবাই যে যার কাজে ব্যস্ত। আর এদিকে দেখুন গরুর পাল, প্রচুর গরুর পাল। আর এখান থেকে দেখুন পুরো নিউ টাউন, পুরো কলকাতা, রাজারহাট। এই জায়গাটা খুব দারুণ জায়গা। এখানে কলকাতার 80% বর্জ্য জমা হয়। এখানে পার ডে 2500 টনেরও বেশি, 2500 টনেরও বেশি বর্জ্য এসে ডেইলি জমা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত গাড়ি নিয়ে আসছে এই বর্জ্যগুলোকে কলকাতার বিভিন্ন জায়গা থেকে। একটা আলাদা একটা দৃশ্য, একটা আলাদা অ্যাডভেঞ্চার বলতে গেলে, কারণ এখানকার লাইফ পুরো সম্পূর্ণ আলাদা। এখানে মানে যে যার কাজ করতে ব্যস্ত। দেখুন কাকগুলো তার খাবার সংগ্রহ করছে, গরুগুলো সেই এর মধ্যে থেকে খাবার সংগ্রহ করছে, সবজির মধ্যে থেকে সবজির পাতা ফাতা এগুলো খাচ্ছে। মানুষরা জীবিকা অর্জনের জন্য এখান থেকে প্লাস্টিক বোতল, লোহা এগুলো সংগ্রহ করছে। এবং এখানে দেখুন গাড়িগুলো তাদের জীবিকা নির্বাহের জন্য গাড়ি চালিয়ে সেই ময়লাগুলোকে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসছে। তো এইভাবে চলছে পুরো রিসাইকেলিংটা। আর এগুলো গিয়ে আবার নতুন নতুন জিনিস তৈরি হবে এখান থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ নিয়ে গিয়ে।
এরা দিনে 6 থেকে 8 ঘন্টা শ্রম দিয়ে গড়ে 800 টাকা ইনকাম করে থাকে। এরা মূলত এই আবর্জনা স্তূপ থেকে লোহা, তামা, প্লাস্টিক, কাপড়, কাঁচ এইগুলি সংগ্রহ করেন।
দেখতে পাচ্ছেন গাড়ি পুরো সামনে এর মধ্যে উঠে যাচ্ছে। দেখুন, ওয়াও!
কি অবস্থা দেখুন, গাড়ি চলছে তার সামনে, কত জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছে।
এখানে অনেকে নাকি এই আবর্জনা স্তূপ থেকে সোনা, রূপা, হীরা এছাড়াও হাজার হাজার টাকাও কুড়িয়ে পেয়েছেন।
ও মাই গড, কত ধারে চলে এসেছি। এই দেখুন, ও বাবা, দেখুন কত ধারে। এটা হেভি মেশিন, ওগুলো ছোট ছোট মেশিন, এটা বিশাল বড় মেশিন। দেখুন আমাদের গাড়ি পিছনে যাচ্ছে, কত ভয়াবহ একটা দৃশ্য, সবাই সরে যাচ্ছে দেখুন।
আশ্চর্যের বিষয় হলো, এখানে কোনো শ্রমিক ক্যামেরার সামনে তারা মুখ খুলতেই ইচ্ছুক নয়। তবুও আমি চেষ্টা করব তাদের জীবনযাত্রা সম্পর্কে আপনাকে জানানো।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে? না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও, আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন এরকম?
ধরে তো 60 হয়ে গেল আমার,
এখানে কতদিন কাজ করছেন?
ওই 60 ধর
60। আপনার বয়স কত তাহলে?
60 হয়ে গেছে।
60 হয়ে গেছে। আপনি ছোটবেলা থেকে এখানে? বাপরে, ছোটবেলা থেকে এখানে কাজ করছেন, বাহ। এই গরুগুলো কাদের? এত গরু
ওই মানে গ্রামের লোকের
গ্রামের লোকেদের? এখানে কি লোকে থাকে, বসবাসও করে?
তো আছে না, গ্রাম আছে না, এই
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে গ্রাম আছে, রাইট। তাও কত টাকা হয় তাও এইসব করে?
যে যেমন ইনকাম করতে পারে। মাঠে লোক আসবে কাল বাদ দিয়ে পরশু।
হ্যাঁ আচ্ছা, আজকের এগুলো কি টাল করে রাখবে?
কাল
আচ্ছা, কালকে বিক্রি করে দেবেন?
কাল আসবে না, কালও আছে, শুক্রবার আসবে।
শুক্রবার। তাও পার ডে কত টাকা হতে পারে আইডিয়া?
যে যেমন ইনকাম করতে পারে।
মানে 1000-1200 টাকা হয়
না, যাদের এই মেয়েগুলো থাকে দুর্গাপুরে তাদের হয়, আমাদের কম হয়।
ও আচ্ছা আচ্ছা, 500-600 হয়ে যায়।
আমাদের 500 600 যেমনি মানে থাকবে মালটা সেরকম ওজন হবে।
হ্যাঁ। তো বন্ধুরা, আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু গার্বেজগুলো পড়ে পড়ে একদম ভরে গেছে। সেটা এখন একটা পার্কে ট্রান্সফর্ম করা। তো সেই জায়গাতে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখন দারুণ লাগছে ভিউটা। এখন মূলত বর্ষাকাল, যেহেতু প্রতিনিয়ত এখানে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও এই এখানে আগুনগুলো কিন্তু একদমই নেভে না। আর এই আগুনগুলো জ্বলছে মূলত মিথেন গ্যাসের জন্য। আপনি বুঝতেই পারবেন না যে এখানে আগুন জ্বলছে, ওখানে আগুন জ্বলছে। ওখানে যদি কোনো দাহ্য বস্তু ওই ধোঁয়ার মধ্যে ছুঁড়ে মারা হয়, ওই দাহ্য বস্তুটা সঙ্গে সঙ্গে জ্বলে যাচ্ছে। আপনি খালি চোখে তো দেখতেই পাবেন না যে এই বর্জ্যের মধ্যে আগুন জ্বলছে, এমনই পরিস্থিতি। কি এখানের মানুষরা অনেকে জীবন হারিয়েছে এই আগুনের মধ্যে পা পড়ে গিয়ে। এবং এছাড়াও এখানকার মানুষরা অনেকে নাকি এই লরিও চাপা পড়ে গেছে। যেভাবে মানুষরা এই বর্জ্যস্তূপ থেকে মেটেরিয়ালগুলো কালেক্ট করছে জীবনের ঝুঁকি নিয়ে, সেগুলো কিন্তু ভয়ানক। কারণ একটা মেশিন ড্রাইভার দেখছে না যে সামনে কে আছে বা পিছনে কে আছে, ড্রাইভার কন্টিনিউ তার কাজ করে যাচ্ছে এবং যারা কাগজ কুড়ানি তারা তাদের কাজ করে যাচ্ছে। অসাবধানতার বশে অনেকে জীবনও হারিয়েছে এই বর্জ্যস্তূপের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আপনার কেমন লাগলো এই পুরো জায়গাটা এক্সপ্লোর করলাম, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে এই ভিডিওতে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার জন্য টাটা, বাই বাই।